এটি একটি সোনালী ব্যাংকের চালান চালান ফর্ম। প্রথমেই এই চালান ফর্মটি আপনাকে সোনালী ব্যাংকে গিয়ে সংগ্রহ করতে হবে। এইরকম তিনটি ফর্ম আপনাকে দিবেন। প্রথমে প্রথম কপি অর্থাৎ মূল কপিতে টিক চিহ্ন দিয়ে এখানে সোনালী ব্যাংক লিমিটেড, সোনালী ব্যাংকটি যে জেলায় অবস্থিত সেই জেলার নাম এখানে লিখতে হবে এবং ওই সোনালী ব্যাংকটি শাখার নাম এখানে লিখতে হবে। আমি একটি ট্রেজারি চালান ঢাকা জেলার কুর্মিটোলা শাখায় ট্রেজারি চালান করেছি, তাই আমি ঢাকা এবং কুর্মিটোলা শাখায় লিখেছি। আপনি যে জেলায় সোনালী ব্যাংকটি অবস্থিত সেই জেলার নাম এবং ওই সোনালী ব্যাংকের শাখার নামটি এখানে লিখবেন, আপনি যেখান থেকে আর কি ট্রেজারি চালান করবেন সেখানকার। আর এইটা হচ্ছে কোড নাম্বার। কোড নাম্বারটাই একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোড নাম্বার ভুল হলে ট্রেজারি চালান ভুল হয়ে যাবে। আপনি যদি আয়কর বাবদ ট্রেজারি চালান করতে চান তাহলে আয়কর অফিস থেকে জেনে নেবেন আপনার কোড নাম্বারটি কত। এখানে দেখেন কিন্তু নোটে লেখা আছে, সংশ্লিষ্ট দপ্তরের সহিত যোগাযোগ করিয়া সঠিক কোড নাম্বার জানিয়া লইবেন। আপনি সঠিক কোড নাম্বারটা জেনে নেবেন। আর যদি চাকরির পরীক্ষার ফিস বাবদ ট্রেজারি চালান করেন তাহলে চাকরির পত্রিকার যে বিজ্ঞাপন দেওয়া হয়েছে সেখানে আপনি দেখবেন কোন কোড নাম্বারে ট্রেজারি চালান করতে হবে সেটি উল্লেখ থাকে। সেই কোড নাম্বারটি এখানে আপনি সুন্দর করে লিখে দিবেন। কোড নাম্বারটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা ভুল হলে কিন্তু ট্রেজারি চালান ভুল হয়ে যাবে, আমি পুনরায় বললাম। এখানে দেখেন যাহার মারফত প্রদত্ত হলো তার নাম ও ঠিকানা। এখানে যদি আপনি ট্রেজারি চালান আপনি পূরণ করে থাকেন সেক্ষেত্রে শুধু নিজ লিখলেই চলবে। যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষ হইতে টাকা প্রদত্ত হইল তাহার নাম, পদবি ও ঠিকানা, অর্থাৎ আপনার নাম বাংলায় এবং নাম ইংরেজিতে অবশ্যই লিখতে হবে। বাংলায় এবং ইংরেজি উভয় ভাষায় নাম লিখতে হবে। এরপর আপনার ঠিকানা লিখতে হবে, আপনার বাড়ি নাম্বার, রোড, সেক্টর বা গ্রাম, ভিলেজ, জেলা, এগুলো ঠিকানা আপনার লিখতে হবে। কি বাবদ জমা দেওয়া হইল তাহার বিবরণ। আপনি যদি আয়কর বাবদ জমা দিয়ে থাকেন তাহলে এখানে লিখবেন আয়কর বাবদ, আর চাকরির পরীক্ষার ফিস বাবদ যদি হয় তাহলে লিখে দিবেন চাকরির পরীক্ষার ফিস বাবদ। মুদ্রা ও নোটের বিবরণ, ড্রাফট পে অর্ডার ও চেকের বিবরণ। যদি আপনি নগদ টাকা দেন সেক্ষেত্রে নগদ লিখবেন। যেহেতু আমি নগদ টাকা জমা দিয়ে একটি ট্রেজারি চালান করেছিলাম তাই নগদ লিখেছি। আপনি যদি নগদ টাকা দেন তাহলে নগদ লিখবেন। আর যদি চেক বা পে অর্ডার এই জাতীয় কিছু দেন, চেক দিলে চেক লিখে চেকের নাম্বারটা শুধু লিখে দিবেন। এখানে টাকার অঙ্ক, নগদ টাকা যেহেতু আমি দশ হাজার টাকা দিয়েছি, দশ হাজার টাকা আপনি লিখবেন, বা আপনি যে অঙ্কের ট্রেজারি চালান করবেন সেই অঙ্কের পরিমাণটা এখানে লিখবেন। এরপর টান দিয়ে এখানে দশ হাজার লিখে মোট টাকা লিখবেন। এখানে দেখেন বিভাগের নাম এবং চালানের পৃষ্ঠা অঙ্কনকারী কর্মকর্তার নাম, পদবি ও দপ্তর, এটা না পূরণ করলেও চলবে। দেখেন এখানে নোটের দুই নম্বর দুই নম্বরে লেখা আছে যে সকল ক্ষেত্রে কর্মকর্তা কর্তৃক পৃষ্ঠা অঙ্কন প্রয়োজন সে সকল ক্ষেত্রে সে সকল ক্ষেত্রে প্রযোজ্য হইবে। অর্থাৎ এখানে আপনার কোনো কিছু লেখার দরকার নেই, যেভাবে আছে এভাবেই রেখে দিবেন। এরপর টাকা কোথায় লিখবেন, দশ হাজার টাকা মাত্র, এবং টাকা পাওয়া গেল এটা ব্যাংক কর্তৃক লিখবে, লিখে থাকবেন, কিন্তু আপনি দশ হাজার টাকা লিখে দিবেন। এখানে তারিখ দিবেন, আর এখানেও তারিখ দিতে হবে। এভাবে একটি ট্রেজারি চালান আপনি পূরণ করে ব্যাংকে জমা দিবেন। ব্যাংকে জমা দিলে ব্যাংক ম্যানেজার বা অধীনস্থ কর্মকর্তা এখানে সিগনেচার করবেন এবং এখানে নগদ গ্রহণ করা হলে একটা সিল থাকবে, সেখানে দশ হাজার টাকা উল্লেখ থাকবে এবং এখানে একটা চালান নাম্বার লিখে দিবেন। লিখে আপনাকে মূল কপি অর্থাৎ প্রথম কপিটি দিয়ে দিবেন, পরবর্তী দ্বিতীয় কপি, তৃতীয় কপি তারা রেখে দিবেন। দ্বিতীয় কপি এবং তৃতীয় কপি সেম এইরকমই, জাস্ট শুধু দ্বিতীয় কপির ক্ষেত্রে এই যেগুলো পূরণ করেছেন যেভাবে এভাবেই পূরণ করতে হবে। শুধু দ্বিতীয় কপির ক্ষেত্রে এখানে দ্বিতীয় কপিতে টিক চিহ্ন দিতে হবে এবং তৃতীয় কপির ক্ষেত্রে আপনার এখানে শুধু তৃতীয় কপিতে টিক চিহ্ন দিতে হবে। আমি আপনাদের সুবিধার জন্য দ্বিতীয় কপিটি পূরণ করেছি, আপনাদের আমি দেখাচ্ছি। দেখেন, এটা হলো দ্বিতীয় কপি, জাস্ট লেখাগুলো সম্পূর্ণ একই রকম, শুধু টিক চিহ্নটা দ্বিতীয় কপিতে হবে এবং তৃতীয় কপির ক্ষেত্রেও একই, শুধু এখানে টিক চিহ্নটা দ্বিতীয় কপিতে হবে এবং সম্পূর্ণ লেখাগুলো একই রকম হবে। এইরকম তিনটা কপি আপনারা পূরণ করে ব্যাংকে জমা দিবেন। ব্যাংকে জমা দিলে ব্যাংক কর্মকর্তা আপনাকে সিগনেচার এবং আপনার টাকাটা লিখবে, লিখে নগদে গ্রহণ করা হলে একটা সিল দিবেন এবং ব্যাংকের নাম কোন শাখার সিলে উল্লেখ থাকবে। এভাবেই একটি চালান ফর্ম পূরণ করা হয়ে যায়। আপনি এই প্রথম কপি পাওয়ার পরে যদি আয়কর বাবদ জমা দিয়ে থাকেন তাহলে রিটার্নের সহিত এই চালানটি সংযুক্ত করে আয়কর অফিসে দাখিল করবেন। আর যদি চাকরির ক্ষেত্রে চালানটি ট্রেজারি চালান করে থাকেন তাহলে আবেদনের সঙ্গে উক্ত চালানটি অ্যাটাচ করে প্রেরণ করে দিতে হবে। আপনার ভবিষ্যৎ ব্যাকআপের জন্য একটি ফটোকপি করেও নিজের কাছে রেখে দিতে পারেন। তো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর পরবর্তীতে এইরকম মজার মজার শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।